গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার mistirani ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থতা কামনা করে আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। বাসনপত্রগুলো মেজে নিয়ে তারপরে চলে এলাম আমার রুমে। এই যে বিছানাপত্রগুলো একটু পরিষ্কার করে একটু ঝেড়ে ফেড়ে তারপরে একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যা একটা ডিউটি থাকে আমাদের প্রত্যেক মেয়েদের, যে বিছানা থেকে ওঠার পর বিছানাটাকে আগে রেডি করতে হবে, তাহলে মনে হয় সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। তারপরে ছেলে বায়না ধরেছে, এই যে ব্রাশটা নেবে, পাপা এই নতুন ব্রাশটা নিয়ে মানে দিয়ে গেছে, তো উনি ওটা নিয়ে ব্রাশ করবে, আগের ব্রাশটা আর পছন্দ হচ্ছে না। তারপর ওই দিকে গান বাজছে, ও ওই গানের সাথে সাথে গান করছে আর বসে রয়েছে। তারপরে একটু বাইরে চলে এলাম আমার ওই গাছগুলো দেখতে। নার্সারি গাছগুলো কতটা ফল একটু একটু করে বড় হচ্ছে সেটাও আপনাদের কাছে শেয়ার করছি, আপনারাও দেখতে থাকুন আর পাশে থাকুন। চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন আপনারা। একটু একটু করে ধীরে ধীরে বড় হচ্ছে। ওই দেখুন প্রত্যেকটা ডালে হয়েছে খুব সুন্দর, কিন্তু ঝড় বৃষ্টিতে কতটা হবে সেটা আমি আর বলতে পারছি না। তো খুবই ভালো লাগছে, ভারী মিষ্টি লাগছে। দেখুন গাছে যখন ফল থাকে সত্যি দেখতে ভালো লাগে। ফলগুলো যখন মানে পাড়া হয়ে যায় বা পড়ে যায় তখন সত্যি খুব খারাপ লাগে। আমার প্রত্যেকটা এবছর নতুন নার্সারি গাছে ফল এসেছে। এই যে লেবু গাছে এটা নতুন নার্সারি গাছে ফল এসেছে, তিন বছর পর এটা ফল এলো এই লেবু গাছটাতে। তো কেমন রস হবে সেটা বলতে পারছি না। আর ওই যে দেখালাম কি সুন্দর ছোট ছোট আম ধরেছে, দেখুন ওই পুকুর পাড়ের ওই গাছটা এই নতুন এবছরই আম ধরেছে। তারপরে এটা আগেকার অনেক দিনের আগেকার মানে আমার ভিডিও করা ছিল, সেই জন্য ওই হোলির দিনকার একটু হোলি কিভাবে আমরা হোলির ভিডিও তো আপনারা দেখেছেন, নতুন বন্ধুরা দেখেননি একটু দেখে নেবেন, সেটাই একটু শেয়ার করলাম। তারপর একটু চলে এলাম বার থেকে। তারপরে এই যে বা আরও কাজগুলো যে রয়েছে ওই কাজগুলো একটু সেরে নিচ্ছি। ঘর মোছা, একদিন ছাড়া ছাড়া আমি ঘর মুছি, একদিন ঝাড় দিই তারপরের দিন ঝাড় দিয়ে ঘর মুছি। রোজ তো পারি না, তো একদিন ছাড়া ছাড়া ঘর মোছা হয়। তারপরে একটু রান্নাঘরে চলে এলাম। ওই যে ডাঁটা, আলু, বেগুন আর ঝিঙ্গা আছে, ওই ঝিঙ্গে দিয়ে একটা ঝোল বানাবো, ছিঁড়া ঝোল। আর ডাঁটাগুলো আমার বাড়ির, বাড়ির টাটকা টাটকা ডাঁটা। ওই যে আগের দানকার ওই যে একটা মাছের ভিডিও দিয়েছিলাম না, ওই তেলেপিয়া কই আর সামুদ্রিক মোল্লা, ওই সামুদ্রিক মূলো মাছের তেঁতুল টক বানিয়েছি আর তেলেপিয়া কইয়ের ওই ঝাল বান্না বানিয়েছি। তো ওটা ওই দিনটার শুধু ভিডিও বানিয়েছিলাম, মাছ কিভাবে রান্না করতে হয়, কিভাবে ছাড়াতে হয়। তো রান্নাটা কিভাবে করতে হয় সেটা তো দেখালাম না, তো রান্নাটা আমার রেডি হয়েছে, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তারপরে ওইদিকে রান্না হয়ে গেছে। তারপরে এই যে আমার ছেলে এদিকে drawing করছে। সকাল সকাল একবার বাসি জামা কাপড়গুলো ছেড়ে একটু চান করে রান্না বান্না সেরে নিয়েছি। তারপরে ছেলে স্কুল থেকে এসে drawing করতে বসে গেছে। কি সুন্দর হরিণের ঠ্যাংগুলো, মানে পাগুলো করছে দেখুন, সরু সরু একদম। আর বক একটা পা তুলে কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে দেখুন। ওটা যে কিসের উপর দাঁড়িয়ে রয়েছে সেটা আমার জানা নেই, তো ওকে আর জিজ্ঞাসা করিনি আমি। ওইরকম সবসময় drawing করতে থাকে, যখনই ওর মনে হয় তখনই ও drawing করতে থাকে। একটা হরিণ ঘাস খাচ্ছে আর একটা হরিণ পিছনের দিকে তাকিয়ে রয়েছে জঙ্গলের দিকে, ভাবছে ওদেরকে আবার কেউ খেয়ে নেবে নাকি। ওরা তো ভয়ে ভয়ে থাকে, তাই না, যে ওদেরকে আবার অন্য কোনো পশু খেয়ে নেয় কিনা। তো আমি এরকম drawing করতে পারবো না, আমার ছেলে যতটুকু করছে। তো সত্যি কি না বলতে আমি অত drawing পারি না। আমি ছোটোবেলা থেকে ওই যে নাচ গান করতাম না, নাচ করতাম, খেলাধুলা এগুলো প্রচুর ভালোবাসতাম। যেখানেই খেলাধুলা হতো আমি যেতাম আর একটা করে প্রাইজ নিয়ে আসতাম। তারপরে এই যে আবার চান করে ভগবানের সেবা করতে চলে এলাম, যেটা আবার রোজকারের ডিউটি। আমার ভগবানের দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। মাঝে মাঝে অনেক দেরি হয়ে যায় একটু পুজো করতে, আবার মাঝে মাঝে খুব সকালে আমার পুজো হয়ে যায়। আমার একদম রেডি হয়ে গেছে ওইদিকে পুজো, তো বাড়ির ভিতরে পুজো হয়ে গেছে, এখনও বাইরে এখনও মন্দির মোছানো হয়নি। এই যে পোশাকগুলো কাচতে দিয়েছিলাম মেশিনে, তো ওগুলো বের করে নিচ্ছি, না তো ওই মেশিনের ভিতরেই রয়ে যাবে, মনে আর থাকবে না। সেই জন্য সমস্ত পোশাকগুলো বের করে নিলাম। এই যে মন্দির এবার ধুয়ে মন্দিরের পুজো করে নেব, তারপরে আমার আজকের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ওই দিকে পোশাকগুলো ছাদে মিলে দিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আবার দেখা হবে।